আজকে আপনারা জানেন পূর্ণ গুরু পূর্ণিমার দিন আজকের দিনে মহর্ষি বেদব্যাস শ্রীকৃষ্ণ দৈপায়ন বেদব্যাস তার জন্ম হয়েছিল পৃথিবীর প্রথম গুরু তাকে বলা হয় কারণ তিনি বেদকে ব্যাস করেছিলেন অর্থাৎ ভাগ করেছিলেন এবং সংকলিত করেছিলেন সবগুলোকে আলাদা আলাদা করেছিলেন তাই আজকের দিনে ভারতীয় জনতা পার্টির তরফ থেকে পুরো দেশব্যাপী বিভিন্ন জায়গায় মঠ মন্দির প্রতিষ্ঠান যেখানে আছেন তার পূজ্য স্বামীজিদের সাথে আমরা দেখা করি বিভিন্ন ধর্মীয় সম্প্রদায়ের ভারতীয় যে ভাবধারা ভারতীয় ধর্মীয় সম্প্রদায়ের তাদেরকে আমরা আমাদের সম্মান জানাই আজকে সেই হিসেবে আমার এই নিগমানন্দ আশ্রমে আসার সুযোগ হয়েছে সেজন্য আমি ধন্য মনে করছি এবং এখানকার মহন্ত মহারাজকে তার কাছে আমি আমার প্রণাম জানাবো এবং একটাই প্রার্থনা বাংলা যে বাংলা এক সময় ভারতবর্ষের শ্রেষ্ঠ রাজ্যে রাজ্য ছিল এক সময় গোটা ভারতবর্ষের রাজধানী এখানে ছিল ভারতবর্ষের জিডিপিতে অর্থাৎ অর্থনীতিতে সব থেকে বেশি অংশ এই বাংলার থাকতো সেই বাংলা যেন আবার আমরা ফিরে পাই সেটাই ঈশ্বরের কাছে প্রার্থনা ঠাকুরের কাছে প্রার্থনা দেখুন সংখ্যালঘু ভোট পাবো কি পাবো না সে তো ভোটের রেজাল্টে বোঝা যাবে দ্বিতীয় কথা হচ্ছে আমরা সর্বস্তরের সমাজে সবার সাথ সবার বিকাশ সবার বিশ্বাস এই মন্ত্র নিয়ে আমরা এগোচ্ছি আমাদের বিশ্বাস যে যাদের ভোট দেয়ার তারা আমাদেরকে দেবেন এবারও ভোটে লোকসভা ভোটে আমি ব্যক্তিগতভাবে বলতে পারি আমি আমার নিজের লোকসভাতে সংখ্যালঘু কিছু পার্সেন্ট পার্সেন্ট ভোট পেয়েছি আগামী দিনেও পাবো যারা বাংলার ভালো চায় তারা আমাদেরকে ভোট দেবে যারা ভারতকে ভালোবাসে তারা আমাদেরকে ভোট দেবে দিলীপ ঘোষ আমাদের সর্বভারতীয় সহসভাপতি ছিলেন অথবা ওনার বিষয়ে সমস্ত উত্তর কেন্দ্রীয় নেতৃত্ব আসল কমিউনিস্ট হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় কি কমিউনিস্ট কোন কমিউনিস্ট আমাদের তো জানান নেই কি ধরনের কমিউনিস্ট জান নেই তবে আজকে আমরা একটা উদাহরণ পেলাম কমিউনিস্ট ঐতিহাসিকরা ক্ষুদিরাম বোস নেতাজি সুভাষচন্দ্র মাস্টারদা মাস্টার সূর্য সেন এই ধরনের পথের যারা প্রতীক ছিলেন যারা সশস্ত্র বিপ্লবের কথা বলতেন বা সশস্ত্র সংগ্রামের কথা বলতেন স্বাধীনতার তাদেরকে বামপন্থী ঐতিহাসিকরা উগ্রপন্থী বলে বা সন্ত্রাসবাদী বলে আজকে দেখলাম আমাদের পশ্চিমবঙ্গের একটি বিশ্ববিদ্যালয়ের ইতিহাসের প্রশ্নে আমাদের এদেরকে আমাদের যারা স্বাধীনতা সংগ্রামী বাংলার যারা আমরা চরমপন্থা পড়েছি ইতিহাসে এখন তাদেরকে সন্ত্রাসবাদী বলা হচ্ছে যেটা আগে বামপন্থী ঐতিহাসিকরা বিভিন্ন জায়গায় বলতেন এখন দেখা যাচ্ছে সেই জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে বামপন্থী বলেছেন কিনা যায় না কিন্তু আমরা তো এদেরকে সন্ত্রাসবাদী মনে করি না আমরা মনে করি এরা চরম পদ নিয়েছিলেন সেটাও স্বাধীনতা সংগ্রামের একটা পথ পশ্চিমবঙ্গ পুলিশের দৌড় কতদূর তো জানা আছে ওর বাইরে যেতে পারবে না বাংলায় একটা কথা আছে না মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত তো পশ্চিমবঙ্গ পুলিশের দৌড় ওইটুকুই আছে সব জায়গাতেই ঐক্য আছে আপনাদের নজর খারাপ সেজন্য আপনারা দেখতে পাচ্ছেন চোখটা ঠিক করে সব ঐক্যই দেখতে পারবেন এরকম কোন বার্তা আমার তো মনে হয় চোখে পড়েনি আপনার চোখে পড়লে আপনি পুরোনো নতুন ভাগ করে আপনি থাকুন অসুবিধা কি আছে রাজ্য সভাপতি ছিলেন বর্তমান নতুন সভাপতি হয়েছে সভাপতি পরিবর্তন বিজেপির একটি নির্দিষ্ট মানে কি বলবো অধ্যায় আর কি নির্দিষ্ট সময় পর পরিবর্তন হয় সমীকটা যদি পরিবর্তন হবে একদিন হয়ে নতুন কেউ আসবে এটাই নিয়ম বিজেপি দল দেখুন বিজেপি নেতা ভিত্তিক দল নয় আপনাদেরকে সবার আগে বুঝতে হবে বিজেপি নীতি ভিত্তিক দল এটা হাইপোথেটিক্যাল কল্প মানে বা কল্পনার একটা কন্ডিশন ভাবুন যে নরেন্দ্র মোদি বিজেপি ছেড়ে দিলেন বিজেপি কি কর্মীরা কি বিজেপি বন্ধ করে দেবে বন্ধ করবে না কারণ আমরা নরেন্দ্র মোদীকে কেন সম্মান করি কারণ বিজেপির যে আদর্শ সেই আদর্শটাকে উনি জীবনের মধ্যে নিয়ে এসছেন আমরা ব্যক্তির অনুসারী নয় আমরা নীতির অনুসারী আমরা সেই নীতিকে দেখে এখানে এসেছি সুকান্ত মজুমদার যখন এই আদর্শের সাথে যুক্ত হয়েছে যখন আমি ক্লাস ইলেভেন টুয়েলভে পড়ি সেই সময় বিজেপির আসার দূর দূর পর্যন্ত কোনো সম্ভাবনা ছিল না সেদিন থেকে আমরা শাখার মাঠে গিয়ে নমস্তে সদা আসলে করেছি কি ইচ্ছা জন্য আদর্শের উপরে আমাদের সেই জন্য বিশ্বাস হচ্ছে আদর্শের প্রতি ব্যক্তির প্রতি আমাদের কোনো ইয়ে নেই আমার কোনো কিছুতেই অস্বস্তি হয় না আমার সবকিছুতেই স্বস্তি কারণ আমি নীতি ভিত্তি ব্যক্তি আমার কাছে কোনো নেই তো যে যখন সভাপতি থাকে আমরা তার পেছনে দৌড়াই আমরা বলি সভাপতি জিন্দাবাদ আমাদের নীতি দিলীপ ঘোষ ছিলেন তখন দিলীপ ঘোষ জিন্দাবাদ বলতাম সুকান্ত মজুমদার হয়েছিলেন তখন লোকে সুকান্ত মজুমদার জিন্দাবাদ বলতো এখন শ্রমিক ভট্টাচার্য হয়েছে আমরা শ্রমিক ভট্টাচার্য জিন্দাবাদ বলবো আগামী দিনে অন্য কে হবে আমরা তার নামে কারণ আমরা নীতিটার জিন্দাবাদ বলছি ব্যক্তির নাম সেটা পার্টির স্ট্যান্ড আমি বলে দিয়েছি আগে পার্টি এটাকে এন্ডোর্স করত না বাংলা একটা কথা আছে গাধা জল খায় ঘোলা করে খায় তখন তাড়ানোটা ভুল হয়েছিল এটা আশা করি বুঝতে পেরেছেন কিনা আমার জানা নেই বুঝতে পেরেছেন কিনা উনি বলতে পারবেন না আপনি ভুল জায়গায় প্রশ্ন করছেন আমরা তো চাই যে শিল্পায়ন হোক পশ্চিমবঙ্গের ঠিক আছে